এক ভাই প্রশ্ন করেছেন, কোরবানির গোশত ৩ ভাগে বন্টন করা যাবে কি, বা এরকম প্রমাণে কোনো সহিহ দলিল আছে কি? আগে আমাদেরকে বুঝতে হবে কোরবানির গোশত বন্টন ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছেন, কোরবানির গোশত কাদেরকে দেওয়া যাবে এই ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছেন। তা আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাকুলু মিনহা ওয়া তুইমুল কানিয়া ওয়াল মু'তাররা, তোমরা নিজেরা খাও, অন্যদেরকে খাওয়াও, যারা চায় তাদেরকে দাও, আর যারা চায় না তাদেরকে দাও। অর্থাৎ যারা কোরবানি গোশত চাইতে পারে আল্লাহ তাআলা তাদেরকে দিতে বলেছেন। আর যারা কোরবানি করেনি কিন্তু আপনার পাড়া প্রতিবেশী আছে, অনেকেই কোরবানি করেনি, লজ্জাতে আপনার কাছে চাইতে পারে না, আল্লাহ তাআলা তাদেরকেও দিতে বলেছেন। কোরবানির গোশত ৩ ভাগে বন্টন করতে হবে, তো এরকম প্রমাণে কোনো সহিহ দলিল পাওয়া যায় না। তবে ইবনে আব্বাস থেকে একটা প্রমাণ রয়েছে যে মিরআতের পঞ্চম খণ্ড 120 পৃষ্ঠায় একটা দলিল রয়েছে যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির গোশত ৩ ভাগ করে বন্টন করতেন, এক ভাগ নিজ পরিবারকে, এক ভাগ প্রতিবেশী, এক ভাগ ফকির মিসকিনদের। অর্থাৎ কোরবানির গোশত ৩ ভাগে বন্টন করা এটা উত্তম। সুতরাং ভাইরা আমার, যেহেতু কোরবানিটা হলো একটা ইবাদত, আমরা কোরবানি করব আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলার খুশির জন্য। আমরা কোরবানির গোশত ৩ ভাগে বন্টন করব, এটাই উত্তম। এতে আপনি নিজেও খেতে পারলেন, যারা কোরবানি করেনি তারাও খেতে পারলো, ফকির মিসকিনরাও খেতে পারলো।